আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো গাছগুলি পাতা ছাড়ছে, এই রোডটা দেখতে খুবই ভালো লাগে। আর এখন তো পার্কের, আমার বাসার সামনে যে পার্ক, সেই পার্কটা আছি। এই যে দেখেন, বা বর্তমানে পার্কের পরিবেশ আসলে একটুকুনাও ভালো না। ভালো না বলতে ভালোই না। এই যে উঠতি বয়সের পোলাপানগুলি খালি চিপায় চাপায় ঢুইকা থাকে, কি আর করবো, পোলাপান নিয়ে আসতেও লজ্জা লাগে। এই দিক দিয়ে দেখবেন, এই যে দেখেন এইখানে একটা জোড়া, এই যে জোড়া ওই চিপা বক্সের এইখানে, এই যে এই বক্সটা ভিতরেও আছে, ঠিক আছে। সুন্দর একটা পরিবেশ অসুন্দর করতে বেশিক্ষণ সময় লাগে না, এটাই হয়েছে বড় কথা। উঠতি বয়সে পোলাপানদের যত সমস্যা, এটা অবশ্য শুধু আমাদের দেশে না, সারা বাংলাদেশ না, সরি সারা বাংলাদেশ বলা ভুল হবে, সারা ওয়ার্ল্ডেই একই অবস্থা। এখানে এখানে এরকম আড্ডা বসবে, বন্ধুত্ব থাকবে। আর এটা যেহেতু ইউরোপে, এগুলিতে এদের এখানে কোনো ব্যাপারই না। পার্কে আসছিলাম, ভাবিরাও আসছিল, দুই একজন ভাবি আসছিল, কিন্তু আজকে এত বাতাস, বাতাসে আসলে বসার মতো ই হয়নি, কি বলে এটাকে, সাহস আর হয়নি, ঠান্ডা শরীর জমে গিয়েছে, সবাই চলে গিয়েছে, আমিও এখন বাসায় চলে যাচ্ছি, কারণ এই ঠান্ডার মধ্যে টিকে থাকাটা কষ্ট। আজকে উমা, প্লেনটা কত নিচুতে, এই যে আরে অনেক নিচুতে। তবে আমি একটা জিনিস খেয়াল করেছি, কি বলে এটাকে, শহর ভিত্তিক যেটা লোকাল বা এটা কি বলে ইংলিশে, যেটাই হোক, মানে ইটালি টু ইটালির বিভিন্ন এইখান থেকে মিলান থেকে ভেনিস কিংবা অন্যান্য শহরে যখন যায়, যেসব বিমানগুলি যায় ওইগুলি না খুব নিচ দিয়ে যায়, আর ইন্টারন্যাশনাল প্লেনগুলি খুব উপর দিয়ে যায়। ডিফারেন্স এটাই বুঝলাম। আর সামার আসলে না এগুলি দেখা যায়, গরম মানে স্কুল সরি দরজা জানলা খোলা হয়, বাইরে বের হওয়া হয়, আকাশ পরিষ্কার থাকে। এই আজকে তো রবিবার, সব এই যার বাসায় ঘুরতে গেছে, নয়তো বাসায় একদম সুন্দর ফ্যামিলি টাইম স্পেন্ড করে, ভালো লাগে। ওদের সারা সপ্তাহ কাজ করে ইটালিয়ানরা, এই সপ্তাহে একটা দিন ছুটি পায়, অনেকে শনিবারও পায়, কিন্তু রবিবারটা বেশিরভাগ সময় রবিবারই সবারই 99% মানুষের মানে বন্ধ থাকে। যারা রেস্টুরেন্টে কাজ করে ওদের হিসাব আলাদা, কিন্তু এই যে খুবই ভালো লাগে। তখন দেখা যায় আমাদের বাংলাদেশে যেরকম শুক্রবার দিন থাকে না, এরকম এইখানেও সেম শুক্রবার শুক্রবার একটা ভাইব চলে আসে, ভালোই লাগে। আমার এখানে রবিবার শুক্রবারের মতোই লাগে।
এতক্ষণ আড্ডা উড্ডা মারলাম, এখন যাই দৌড় দেই বাসায়। খুব মোটা একটা সোয়েটারও পরি নাই, মোটামুটি একটা পরেছি। আমি ভাবছিলাম যে এত ঠান্ডাটা, মানে এত যে বাতাস সেটা বোঝা যায়নি, অনেক বাতাস, একে হিম হয়ে যাচ্ছে। পার্কে একটা মানুষ হয় না, অথচ রবিবার এই ঠান্ডার জন্য। আর এই বাতাসটা বাচ্চাদের জন্য, বড় ছোট সবার জন্যই আসলে হানিকারক, কারণ এই ঠান্ডা বাতাসগুলি যখন গায়ে লাগবে তখন জ্বর ঠান্ডা, কারণ ওয়েদার চেঞ্জ হবে না এখন, ওয়েদারের চেঞ্জের সময় তো, এই জন্য এখন এরকম হচ্ছে। তো বাসায় যাই। আজকে আবার রোজা রেখেছি, ওই শাওয়াল মাসের রোজা, 6 রোজা শুরু করেছি আজকে, প্রথমটা রাখলাম। দেখা যাক ধৈর্য সহকারে কতটুকু করতে পারি, কতটুকু রাখতে পারি, এটাই হচ্ছে বড় কথা। কারণ ওয়েদার ঠান্ডা, এখানে তেমন রোদ নাই, মানে রোদ আছে কিন্তু রোদের তাপ নাই। তারপরেও না আমি দেখলাম রোজার মাসের রোজা তুলনায়, মানে রমজান মাসে যে আমরা রোজাগুলি রাখি ওই তুলনায় শাওয়াল মাসে রোজা রাখা খুব টাফ, কষ্ট বেশ। আর এখন তো একটা ঘন্টা আরও বেড়ে গেছে, সেই হতে হতে আরও দেরি আছে, এই আর কি। যাক, কি আর করা যাবে। এই লোক কি, ভদ্রলোক কি আমার জন্য দরজা খুলে গেছে না তার জন্যই দরজা খুলে গেছে কে জানে, জানি না। আমিও ওইভাবে রেখে দিই। ও আমার এই যে বাসার যে গাছটা খুব ক্ষণস্থায়ী ফুল তো, আর পাতাও ছেড়ে দিছে। এখন এই ফুলগুলো এই যে সব নিচে পড়ে গেছে, অনেকটা আমাদের বাংলাদেশে বকফুল মতো। বকফুল ভেজে খায় অনেকে, দেখছি এইগুলিও এখানে ভেজে খায়। তো যাই বাসায় যাই, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক বাটনটি চাপ দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।